নমস্কার বন্ধুরা, আমার channel stitch and cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে এত সুন্দর একটা প্রিন্সেস কাট ব্লাউজ পুরোটা আমি কাটিং এবং সেলাই দেখিয়ে দেবো, কিভাবে আপনারা পারফেক্টভাবে ফিটিংস করতে পারবেন, কিভাবে সমস্ত মেজারমেন্ট নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ডিপ পিট হয়ে আছে। তো এই ডিপ পিটের জন্য কতটা আপনারা পুট নেবেন, কতটা মোড়া নেবেন, সমস্ত কিন্তু মাপ আপনাদেরকে বলে দেবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আগে কিন্তু ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ভিডিও দেখার জন্য, এবং ভিডিও শেষে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। আর আপনাদের কোথাও যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। তো এখানে আমি কিন্তু কোনো পেপার কাটিং করব না, একদম কাপড়ে কাটিং করব। তার জন্য হাতের সাইডে খোলা সাইড নিয়েছি, এটা পিছন পাট কাটিং করব প্রথমে। এখানে প্রথমে দেখুন ঝুল নিয়ে নিতে হবে, ঝুল নেব, টোটাল যা ঝুল থাকবে তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। তো টোটাল হবে ঝুল 15 দিয়েছি, কারণ এটা হবে 14 ইঞ্চি হবে রেডি, তার সঙ্গে 1 ইঞ্চি এক্সট্রা। তারপর দেখুন 200-র মতো এরকম দাগ নিয়ে নিতে হবে, এটা হচ্ছে হুক এবং হুকের ঘরের জন্য। এরপর থেকে আমাদের সমস্ত কিন্তু মাপ নিতে হবে। তো এখানে আমি পুট নেব, তো এখানে পুট নিচ্ছি আমি 5 ইঞ্চি। তো এখানে দেখতে পেলেন পিঠটা কিন্তু অনেকটাই ডিপ হয়েছে। আর এখানে মোড়া নিচ্ছি 5.5 ইঞ্চি। আপনাদের পিঠটা যদি এর থেকেও ডিপ হয় তাহলে কিন্তু পুট আর 200-র মতো কমিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো এখানে দেখুন এবার দুটো দাগে মিলিয়ে দিয়েছি। এখানে আমাদের ছাতির মাপ নিতে হবে। তো ছাতি আছে 30, 30কে এখানে 4 দিয়ে ভাগ করে নেব, যত হবে তত নিয়ে নিতে হবে, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা। এবার দেখুন নিচেও কিন্তু এখানে আমাদের কোমর যা থাকবে তাকেও কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে। তো আপনাদের কোমর যা থাকবে তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নেবেন। এবার 1 ইঞ্চি নিলাম টেকিনের জন্য, তারপর আরও 1.5 ইঞ্চি নেব ওপরের, যেহেতু এক্সট্রা 1.5 ইঞ্চি নিয়েছি তার জন্য। তো দেখুন দুটো মিলিয়ে দিয়েছি। এবার বগল মোহরার জন্য কোণ থেকে 1 ইঞ্চির ওপর একটা দাগ দেবো, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের পেছনের বগল মোহরা। এবার এখানে আমাদেরকে গলার চওড়া নিতে হবে। তো এখানে আমি 2 ইঞ্চি নিয়েছি, আর সমস্ত মাপ কিন্তু এই দুশুর যে দাগটা দিয়েছিলাম এটা কিন্তু ছেড়ে নিয়েছি। এবার দেখুন পিঠ আপনাদের যতটা রাখবেন তার সঙ্গে কিন্তু আরও হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে নেবেন, দিয়ে দুটো দাগে এখানে দেখুন মিলিয়ে দিয়েছি। এবার নিচের দিকটা একটু খেলানো করবো, তাই 3 ইঞ্চি দাগ দিয়ে এখানে দেখুন আমি পুরো গোল শেপটাও দিয়ে দিয়েছি। তো পিছন পাটটা রেডি, পুরোটা কেটে নিলাম। এবার সামনের পাটটা আমি কাটিং করব, তার জন্য হাতের সাইডে খোলা সাইড নিয়েছি। এবার পেছনের পাটটাকে নেব, নিয়ে এই যে দুশুত করে এক্সট্রা নিয়েছিলাম হুক এবং হুকের ঘরের জন্য, এই মাপটাকে জাস্ট ছাড়িয়ে রেখে পুরোটা ছাপ তুলে নিতে হবে। তো নিয়েছি। এবার কি করতে হবে, এবার এখানে আমাদের তালপাট কাটিং করব। তার জন্য 5.5 যেহেতু পেছনের বগল মোড়া দাগ দিয়েছিলাম, সেই 5.5 প্রথমে এখানেও কিন্তু দাগ দিয়ে দিচ্ছি। এরপর ভেতরের দিকে আরও 1.5 ইঞ্চি, এই 0.75 ইঞ্চি ভেতরে একটা আমাদের দাগ দিতে হবে এবং এটাকে পুট লাইনের সঙ্গে এরকমভাবে কোণ করে মিলিয়ে দিতে হবে।
তারপর এর আবার কোণ থেকে আমাদের 1 ইঞ্চি উপর একটা দাগ দেবো, দিয়ে এটাকে রাউন্ড শেপ করে নেব। এটা হচ্ছে আমাদের সামনের বগল মোহরা। তো এখানে আমাদের পুরোটা রেডি হয়ে গেছে। এবার আমাদের এখানে কোমরের মাপটা নিয়ে নিতে হবে আবার। তো কোমর যা ছিল তাকে কিন্তু 4 দিয়ে ভাগ করে নিয়েছি, যত হচ্ছে সেই মাপটা নিয়ে নেব। তো তারপরে এখানে আমাদের খাপের জন্য মাপ নিতে হবে। তো খাপের জন্য এখানে আমি 30 ছাতির জন্য করছি, তাই 2 ইঞ্চি নিয়েছি। আপনারা যদি একটু ভারী ছাতির জন্য করেন তাহলে কিন্তু 2.5 ইঞ্চিও নিতে পারেন। তারপর 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। এবার এই দুটো দাগে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পর এবার দেখুন আমাদের গলার চওড়া নিয়ে নেব। তো পেছনে 2 ইঞ্চি নিয়েছি, তো সামনেও কিন্তু আমাদের 2 ইঞ্চিই নিতে হবে। সামনে যা হবে পেছনে কিন্তু তাই হবে। এবার এখানে দেখুন আমাদের গলার লম্বাটা নিয়ে নিচ্ছি, টোটাল 6.5 ইঞ্চি রেডি হবে। তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা দিয়ে সাথে দাগ দিয়ে দিলাম এবং এই দুটো দাগ এবার মিলিয়ে দেবো। এখানে আপনারা গলার কিন্তু যে কোনো শেপ এখানে দিয়ে দিতে পারেন। তো এবার দেখুন উপর থেকে পয়েন্টের মাপ নিতে হবে। পয়েন্ট ছিল 8.5-এর থেকে 2 সুত বেশি, তার সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, নিয়ে 9 ইঞ্চি 2 সুতের দাগ দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু মিলিয়ে দিয়েছি। এবার এখানে একটা আমাদের মাপ আছে, এই মাপটা হচ্ছে আপনাদের ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তো 30কে 10 দিয়ে ভাগ করলে হয় 3 ইঞ্চি। তারপর নিচেও সেম 3 ইঞ্চি দাগ দিয়ে দিলাম। এবার 2 ইঞ্চি যে খাপের জন্য নিয়েছিলাম এই পয়েন্টের চওড়ার পর থেকে মাপ নেব, কেননা আমাদের খাপটা তো এখানে রেডি হবে তার জন্য। তারপর 1.5 ইঞ্চি মতো স্ট্রেট ওপরের দিকে লাইন টেনে এই পয়েন্টের চওড়ার সঙ্গে স্কেল দিয়ে এরকমভাবে মিলিয়ে দেবো দুটো দাগকে, আর কোথাও যেন সূচ না হয়ে থাকে হালকাতে একটু গোল শেপ করে দিতে হবে। তারপরে প্রিন্সেস কাটের যে শেপটা সেটা কিন্তু দিয়ে দেবে এরকমভাবে আলতো হাতে বগল মোহরার দিকে এরকমভাবে কোণ করে মিলিয়ে দিতে হবে, আর কোথাও যেন কোণ না হয়ে থাকে এটা একটু খেয়াল রাখবেন। তো দেখুন হয়ে গেছে। এবার হচ্ছে যেহেতু সরাসরি একদম কাপড়ে কাটিং করেছি তো সেলাই মার্জিন লাগবে যখন দুটো পার্ট কেটে আলাদা করব, তার জন্য ওপরে 1 ইঞ্চি এবং নিচে 1 ইঞ্চি অতিরিক্ত নিয়ে নেব, এটাকেও কিন্তু মিলিয়ে দেবো। তো এখানে সমস্ত পার্টটা দেখুন কেটে নিয়েছে, আর এই পার্টটা বাদ গেলে যখন এই পার্টটার সঙ্গে এই পার্টটা সেলাই হবে তখন কিন্তু আমাদের খাপটা অটোমেটিক বসে যাবে। এবার কী করব দেখুন পিঠটাও তো রেডি। তো এখানে আমি কিন্তু আর হাতার কোনো কাটিং করে দেখাচ্ছি না, কেন হাতায় একটা নতুন ডিজাইন হয়েছে সেটার ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, কোমদি হাতা, তো তাই এখানে আর দেখাচ্ছি না, সেটা যারা দেখেনি অবশ্যই গিয়ে দেখে নেবেন, ভিডিওটা কিন্তু খুবই একটা হেল্পফুল ভিডিও। এবার দেখুন এখানে কাপড়টা নিয়েছি, মেন যে কাপড়টা বেনারসি সেটাকে দুপাট করব, রেখে সমস্ত পাটগুলো এখানে হুবহু একদম কেটে নিয়েছি, আর এক ফোঁটাও কিন্তু এক্সট্রা নিইনি, দেখতেই পাচ্ছেন। এবার এগুলোকে আমি আপনাদেরকে সেলাই করে দেখাবো। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে একদমই ভুলবেন না। এখানে দেখতে পাচ্ছেন ব্লাউজে আমি প্যাড বসিয়েছি, তাই এখানে আর দেখাচ্ছি না। আমি আগে কিন্তু একটা ভিডিও দিয়েছি কীভাবে আপনারা সহজে ব্লাউজে প্যাড বসাতে পারেন, তাই এখানে আর দেখাচ্ছি না। দেখি এখানে দেখুন সামনের পার্টটা পুরো রেডি করে নিয়েছি। এবার এখানে আমি পিছনের পার্টটা রেডি করব। পিছনটা তো আমি আগে থেকে কেটে রেখেছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মেন কাপড়, এটা হচ্ছে সোজা দিকে আছে।
এর ওপর লাইনিং কাপড় রাখবো, রেখে এর যে গলার যে ডিজাইনটা এর ওপর থেকে আমরা দুশুত করে গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে দেবো। বুঝতে পেরেছেন? আপনাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু লাটকান দেবো, তো 3 ইঞ্চি নিচে আমি এখানে দাগ দিয়েছি আর এই লাটকানটা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা যদি এরকম লাটকানের ভিডিও পেতে চান অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবেন, আমি কিন্তু ভিডিও আপনাদেরকে দেবো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেলাই করে নিচ্ছি ধার বরাবর দুশুত করে গ্যাপিং দিয়ে। তারপর এখানে দেখুন হালকা হালকা করে কেটে নিতে হবে যেন এই যে লাইনিং কাপড়টা খুব সহজে উল্টানো হয়ে যায়। আর লাইনিং কাপড়টা কিন্তু মেন কাপড়ের সোজা দিকের ওপরে দিয়ে সেলাই করেছি। এভাবে করলে আপনাদেরকে কিন্তু আলাদা করে আর কোনো ধরনের পট্টি বসানোর দরকার হয় না। এবার লাইনিং কাপড়ের ওপর থেকে একটা চাপ সেলাই এখানে আমাদেরকে করে নিতে হবে। তো এখানে দেখুন হয়ে গেছে। এবার জাস্ট ধরবো, ধরে তুললে লাইনিং কাপড়টা দেখবেন পেছনের দিকে চলে যাচ্ছে এবং ওপরে মেন কাপড়টা রয়ে যাচ্ছে। এবার এর উপর থেকে আবার একটা ফিনিশিংয়ের সঙ্গে চাপ সেলাই আমাদেরকে করে নিতে হবে। তো এখানে দেখুন সেলাইটা আমার হয়ে গেছে। এবার এখানে আপনাদেরকে কী করতে হবে, টেকিন দিয়ে দিতে হবে। তো 1.5 ইঞ্চি এখানে এক্সট্রা নিয়েছিলাম, সেই 1.5 ইঞ্চি কাপড়টা ছেড়ে সমস্ত কাপড়টাকে এরকমভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে এখানে একটা প্রথমে পিন দিয়ে দেবো। তারপর এখানে টেকিনের আমাদের লম্বাটা এবারে নিয়ে নিতে হবে। তো টেকিনের চাওড়াটা তো প্রথমেই বেরিয়ে গেল এরকমভাবে ভাঁজ করার ফলে। এবার এখানে দেখুন টেকিনের লম্বাটা নিয়েছি আমি 3.5 ইঞ্চি। আপনাদের যদি পিঠটা একটু বড় হয় তাহলে কিন্তু 4 ইঞ্চিও নিয়ে নিতে পারেন। এবার নিচের দিকে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে ওপরে কোণ করে জাস্ট তুলে সেলাই করে নিয়েছি। তো এখানে দেখুন হয়ে গেছে। আর একটা যে পার্ট আছে সেটাও কিন্তু এরকমভাবেই আমি পুরো রেডি করে নেব। তো এইরকমভাবে করলে আপনাদেরকে কিন্তু আলাদা করে আর কোনো ধরনের কোমরে পট্টি বসানোর দরকার হয় না, মানে গলাতে। তো এখানে দেখুন পিঠে আরেকটা যে পিঠ সেটাও কিন্তু পুরোটা রেডি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ঠিক এমনটা দেখাচ্ছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন কত সুন্দর পিঠটা দেখাচ্ছে। এবার এখানে আমরা হুক এবং হুকের যে ঘর হয় সেই হুক এবং হুকের ঘরটাও কিন্তু আমি করে নেব। আমি কিন্তু আগে অনেকবার দেখিয়েছি হুক আর হুকের ঘর করা, তাই এখানে আর দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তো এখানে দেখুন আমি সামনের পার্ট এবং পিছনের পার্ট রেখেছি, রেখে কিন্তু পুট লাইনটাও জয়েন করে নিয়েছি। তো সঠিক নিয়মে কীভাবে পুট লাইন জয়েন করতে হয় সেটা কিন্তু ভিডিও আমি দিয়েছি, তো যারা দেখেনি একবার দেখে নেবেন, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন কোমতি হাতা করেছি, এটা কোমতি পাফ হাতা, দেখতে পাচ্ছেন কত সুন্দর দেখাচ্ছে, এটা কিন্তু দারুণ লাগে। আমি কিন্তু এই ভিডিওটা অলরেডি দিয়ে দিয়েছি, যারা দেখেনি প্লিজ প্লিজ একবার গিয়ে ভিডিওটা দেখে নেবেন, খুবই দারুণ একটা ভিডিও। আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো। তো এবার দেখুন এখানে আমি হাতাটা বসিয়ে নেব, তার জন্য হাতার মিডিল থেকে পুট লাইনের মিডিলে রাখবো, রেখে সোজার সঙ্গে সোজা রেখে এক মিডিল থেকে এক সাইড সেলাই করব, তারপর আবার মিডিল থেকে এক সাইড কিন্তু সেলাই আমাদেরকে করে নিতে হবে। তো দুটো হাতাই এখানে বসিয়ে নিয়েছি। এবার এখানে হুক আর হুকের ঘরটা একটার উপর একটা রেখে এখানে প্রথমে পিন করে নিতে হবে। তো এভাবে ফিটিংস করলে আপনাদের ফিটিংস কিন্তু খুবই ভালো হয়, অবশ্যই একবার এভাবে করবেন। তারপরে দেখুন ভাঁজ করে নিতে হবে, ভাঁজ করে আমাদের এই মিডিল পোর্শন বের করে নিতে হবে। তো মিডিল পোর্শন বের করে নেবার পর দাগ দিয়ে দিয়েছি মিডিল পোর্শন যেটা, তারপরে সামনের পার্টটাকেও দেখুন ধরে নেব, ধরে এরও মিডিল পোর্শন আমাদের এখানে বের করে নিতে হবে। এবার সামনের মিডিল পোর্শনের সঙ্গে পেছনের মিডিল পোর্শনটা নেব, নিয়ে এটাও কিন্তু একটা পিন করে নিতে হবে।
তো দেখুন একটার সঙ্গে একটা ধরে নিয়েছি, ধরে এখানে কিন্তু প্রথমে পিন করে নিচ্ছি। তারপরে এবার কি করতে হবে, হাতার দিক থেকে নিচ বরাবর হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নেব। এভাবে যদি আপনারা করেন ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। অবশ্যই একবার এভাবে করে দেখবেন, আপনারা তারপরে নিজেরাই বলবেন যে কত সুন্দর ফিটিংস হয়েছে, যদি আপনারা ঠিকঠাক করে মাপ নিয়ে থাকেন তাহলে। তো দেখুন এখানে দু সাইডে আমার পুরো সেলাই হয়ে গেছে। এবার জাস্ট নিচের কোমর পট্টিটা বসিয়ে আমি এখানে হেম সেলাইটা করে নেব। তো এখানে দেখুন আমার কোমর পট্টিও বসিয়ে নিয়েছি এবং হেম সেলাইটা হয়ে গেছে। তারপর আবার কিন্তু আমি পিন করে নিয়েছি, যেরকম আমি পিন করেছিলাম মিডিলের সঙ্গে মিডিল রেখে। এবার দেখুন মেন হচ্ছে মেন ফিটিংস। তো এখানে হাতা আছে আমার 8 ইঞ্চি, তো 8-এর হাফ করব 4। তো 4 দেখুন এখানে মুহুরিতে নিয়েছি। এবার ছাতির এটা হচ্ছে মিডিল পোর্শন, তো মিডিল পোর্শনে ফিতেটা রেখে ছাতি যা আছে তাকে 4 দিয়ে ভাগ করে নিতে হবে, যত হবে সেই মাপটা নিয়ে নেব। এবং কোমরেও কিন্তু সেম, মানে যেখানে আমি পিনটা আটকেছি ওইটা হচ্ছে মিডিল পয়েন্ট, তো সেখান থেকে এরকম কোমর যা আছে তাকেও কিন্তু এখানে 4 দিয়ে ভাগ করে নিতে হবে এবং যত হবে সেই মাপটাই নিয়ে নেব। তো এভাবে কিন্তু আপনারা অপর পাশেও করে নেবেন। এভাবে করলে কী হয়, আপনাদের পারফেক্ট একদম ফিটিংস হবেই হবে, যদি ঠিকঠাক করে আপনারা মাপ নিয়ে থাকেন তাহলে, তখন কিন্তু ফিটিংসে একদমই কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার দেখুন তিনটে দাগ এখানে মিলিয়ে দিয়েছি। এবার এর উপর থেকে এখানে আমি সেলাইটা করে নিচ্ছি। আবার এর সাইড থেকে আরও একটা আমাদের সেলাই কিন্তু করে নিতে হবে। তো অপর পাশেও সেমভাবে দাগ দেবো, দিয়ে কিন্তু সেলাই করে নেব। এবার আপনাদেরকে পুরো ব্লাউজটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ব্লাউজটা রেডি হয়ে গেছে, কত ফিনিশিং এসেছে, পারফেক্ট ফিটিংস হবে। তো আশা করছি পুরো ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন। দেখা হচ্ছে অন্য কোনো নতুন।